স্ট্রোকটা আমি নেব একদম সেন্ট্রাল থেকে, একদম আগেও না একদম পেছনেও না, এই যে এখান থেকে আমরা নেব, এরকম টেনে নিলাম, ওপরটারও এখান থেকে টানলাম, দিয়ে আস্তে আস্তে এগোবো। হলো। এবার এই পেছনটাকে ফিল করবো ভালো করে। ফিল করলাম। এবার কি করব, আগেটা, এবার এখানে অনেকটা এক্সট্রা প্রোডাক্ট আছে যেটা আমি ওর মাথায় ঘষে দেবো। দিয়ে এবার আস্তে আস্তে হালকা হাতে এই যে আগেটা আমি টানছি, আগের নিচের পাটটা টানলাম। এবার একটা স্পুল দিয়ে এই অংশটা হালকা করে ঘষবো, যাতে ব্যাপারটা খুব ন্যাচারাল ফিনিশিং লাগে, ঠিক আছে?
হুম।
একদম হালকা হাতে করব। এবার আস্তে আস্তে ব্যাপারটাকে ফিল করব। আমার ব্রাশে কিন্তু সেরকম একটা প্রোডাক্ট নেই, ঠিক আছে?
হুম।
একদম কম প্রোডাক্ট রয়েছে। নিচের লাইনটাকে ভালো করে একবার ড্র করব, দিয়ে স্পুলি দিয়ে আর একটু সুন্দর করে দেবো ব্যাপারটা, যাতে ন্যাচারাল লাগে। দেখো এই আইব্রোসটা আর এই আইব্রোসটার মধ্যে পার্থক্য।
হুম।